অনেকদিন আগে চীন দেশে লিউ নামে এক মেয়ে বিয়ে করে তার স্বামী ও শাশুড়ির সাথে বসবাস শুরু করল। কিন্তু খুব অল্প সময়ে সে বুঝতে পারল, শাশুড়ির সাথে থাকা তার জন্য প্রায় অসম্ভব হয়ে উঠছে। মাঝে মাঝেই ঝগড়া হতো আর শাশুড়ি তাকে নানা কথায় কষ্ট দিতেন। চাইনিজ প্রথা অনুযায়ী লিউকে প্রতিদিন শাশুড়ির প্রতি সম্মান দেখাতে হতো, কিন্তু এইসব আচরণ লিউর কাছে সহ্য হচ্ছিল না। সে একদিন সিদ্ধান্ত নিল, এই অবস্থা আর চলতে পারে না, কিছু একটা করতেই হবে। তখন সে তার বাবার এক বন্ধু মিস্টার হংয়ের কাছে গেল। লিউ তাকে সব খুলে বলল এবং বলল, আমাকে এমন কোনো ঔষধ দিন যাতে ধীরে ধীরে আমার শাশুড়ি মারা যায়। মিস্টার হং কিছুক্ষণ ভেবে বললেন, আমি তোমাকে সাহায্য করব, তবে আমার প্রতিটি কথা মানতে হবে। আমি তোমাকে এমন কিছু দেব যা ধীরে ধীরে কাজ করবে, তবে এক শর্ত, তুমি এই সময়ে তোমার শাশুড়ির সাথে ঝগড়া করবে না, তার সাথে ভালো ব্যবহার করবে যেন কেউ সন্দেহ না করে। লিউ রাজি হল। সে প্রতিদিন খাবারের সাথে ঔষধ মিশিয়ে দিত এবং শাশুড়ির প্রতি আচরণ পরিবর্তন করল। সে তার রাগ দমন করল, সবকিছু ধৈর্য ধরে সহ্য করল এবং শাশুড়ির সাথে এমন আচরণ করতে লাগল যেন তিনি তার নিজের মা। কয়েক মাস পর ঘরের পরিবেশ একেবারে বদলে গেল। শাশুড়ি ও লিউকে নিজের মেয়ে হিসেবে ভালোবাসতে শুরু করলেন। ঘরে শান্তি ফিরে এলো, স্বামীও খুশি হল। একদিন লিউ আবার মিস্টার হংয়ের কাছে এলো। সে কেঁদে কেঁদে বলল, দয়া করে আমাকে এমন কোনো ঔষধ দিন যাতে আমার শাশুড়ির ক্ষতি না হয়। আমি তাকে এখন মায়ের মতো ভালোবাসি। মিস্টার হং হেসে বললেন, লিউ, ভয় করো না, আমি তোমাকে কোনো বিষ দিইনি। যেটা দিয়েছিলাম সেটা শুধু ভিটামিন ছিল। আসল বিষ ছিল তোমার মনে, তোমার রাগে আর আচরণে। আর আজ সেটা মুছে গেছে তোমার ভালোবাসা ও সহানুভূতির কারণে। ইসলামিক শিক্ষা। Rasulullah ﷺ বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার পরিবারের কাছে সর্বোত্তম। Tirmidhi. অর্থাৎ পরিবারে ঝগড়া অসন্তোষ নয়, বরং ধৈর্য, ক্ষমা আর সুন্দর ব্যবহারই শান্তি আনে। মনে রাখবেন, ভালোবাসা দিলে প্রতিদানে ভালোবাসাই পাওয়া যায়। সুন্দর ব্যবহার মানুষকে সুন্দর ও সুখী পথে নিয়ে যায়। এই বার্তা আপনাদের সামনে তুলে ধরল আমি আরিফুল এবং আমার চ্যানেল AFR reality. ইসলামের এই বাস্তব শিক্ষা যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।